নমস্কার, আমি অ্যাস্ট্রোনিউমারোলজিস্ট পলাশ পাল। আজকে 6 ডিসেম্বর 2025 শনিবার দিনকে বেলা 12টা বেজে 30 মিনিটে Astro Zone এর তরফ থেকে আবার চলে এলাম শ্রী বাংলার পর্দায় Astro Zone এর তরফ থেকে। তো এই লাইভ ইন ফোন অনুষ্ঠানে আপনারা আমার সাথে ডাইরেক্ট ফোনে কানেক্টেড হয়ে আমার সাথে কথা বলতে পারবেন। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব যে মাঙ্গলিক দোষ, অ্যাকচুয়ালি মাঙ্গলিক দোষ বলা চলে না। এই কলিযুগের এই সময় টাইম পিরিয়ডের মধ্যে মাঙ্গলিক হচ্ছে একটি আশীর্বাদ। তো মাঙ্গলিক হচ্ছে একটি আশীর্বাদ। যদি লগ্নে আপনাদের যদি জন্মছকে লগ্নে, চতুর্থে, সপ্তমে, অষ্টমে এবং 12 নম্বর ঘরে যদি মঙ্গল অবস্থান করে তাহলে সেটিকে আমরা মাঙ্গলিক যোগ হিসাবে গণ্য করে থাকি। তো কিন্তু এই মঙ্গলের ওপর যদি শনিদেবের দৃষ্টি থাকে, তৃতীয় দৃষ্টি, সপ্তম দৃষ্টি বা যদি দশম দৃষ্টি যদি পড়ে থাকে তাহলে এই মাঙ্গলিক যোগ কিন্তু খণ্ডন হয়ে যায়। এবং মঙ্গল যদি চন্দ্রের ঘরে অর্থাৎ কর্কট রাশিতে যদি, হ্যাঁ নমস্কার,
নমস্কার।
হ্যাঁ আপনি হ্যাঁ Astro Zone এ আপনাকে স্বাগত।
আমি আমি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি হালিশহর থেকে বলছি।
আচ্ছা, হালি শহর থেকে। তো কার বিষয়ে জানতে চান একটু জানতে পারি?
হ্যাঁ হ্যাঁ, আমার মেয়ের বিষয়।
মেয়ের ব্যাপারে। তাহলে মেয়ের ডেট অফ বার্থ বলে ফেলুন।
11/12/2002। 12।
11/12/2002। ঠিক আছে, বুঝতে পেরেছি।
হ্যাঁ, হ্যালো।
হ্যাঁ হ্যাঁ, এক সেকেন্ড, আমাকে বলতে হবে না কিছু। 2 9, ঠিক আছে। দেখুন আমি বলছি এবার, আপনার মেয়ে হচ্ছে অত্যন্ত মুডি নেচারের, কিন্তু খুব সফট হার্টেড কিন্তু, ঠিক আছে। কোনো কিছু বললে কিন্তু সহজে মনের মধ্যে নিয়ে নেয়, মনে আঘাত পেয়ে যায়। তবে ও কিন্তু খুবই কাল্পনিক, আর ওনার মধ্যে ইনটিউশন পাওয়ার আছে।
হুম।
আর তবে একটু মেজাজি হবে কিন্তু আপনার মেয়ে একটু, যেহেতু total date of birth adding করে নাম্বার 9 আসছে। মেয়ের হচ্ছে আপনার 11/12, 11ই মানে ডিসেম্বর, আর কিছুদিন পরেই তো তাহলে বার্থডে আছে ওনার মনে হচ্ছে।
হ্যাঁ, 11 ডিসেম্বর, হ্যাঁ, বার্থডে।
তো শুভ জন্মদিনের প্রীতি শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন আগাম।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, welcome.
আর হ্যাঁ, আর হচ্ছে জন্ম সময় একটু বলুন তাহলে ভালো হবে।
12:36, দুপুর 12:36।
দুপুর 12:36, দুপুর 12:36। আর জন্মস্থান?
জন্মস্থান শিয়ালদা, বিআরসি হসপিটাল।
শিয়ালদা, এখানেই।
হুম, বিআরসি হসপিটাল।
আচ্ছা,
হুম।
নেট খুব স্লো, ভেরি পুয়ার।
2 9। কেরিয়ারের ব্যাপারে জানতে চান তাই তো?
কেরিয়ারে, হ্যাঁ।
তো এর মুহূর্তে ওর হচ্ছে 22 বছর বয়স চলছে, ঠিক আছে? 23-এর মধ্যেও পড়বে আর কিছুদিন পর, আর 5 দিন পর।
হুম হুম
তো ডিসেম্বর আমি এটা বলেছি যে 2 2 মানে এখানে হচ্ছে আপনার 3 আসছে, 2026-এ গিয়ে, ঠিক আছে, 2026-এ গিয়ে আপনার মেয়ের জন্য এখানে ওর মেয়ে এখন কি করছে এই মুহূর্তে?
হুম।
23 বছর বয়স, কি পড়াশোনা করেছে কলেজে?
কম্পিউটার সায়েন্স নিয়ে বিটেক করছে, ডিপ্লোমা পাস করেছে,
কম্পিউটার সায়েন্সে নিয়ে পড়েছে।
বিটেক করছে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, 2026 সালে মে জুনের পর থেকে ওর কাছে কিন্তু সুযোগ আসবে, ঠিক আছে? ওর যখন 23 বছর বয়স হবে।
তো গভর্নমেন্ট সার্ভিস চাকরি কি হবে স্যার?
হ্যাঁ,
গভর্নমেন্ট সার্ভিস চাকরি?
গভর্নমেন্ট সার্ভিস দেখছি। আচ্ছা একটা কথা বলুন তো, তো এর ডেট অফ বার্থের মধ্যে 11/12/2002, তো ওনার পিতার ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে এখানে ইন্ডিকেট করছে যে হার্টের প্রবলেমস কিন্তু এখানে একটা দেখা যাচ্ছে।
হুম হুম।
যদি হার্টের প্রবলেমস না হয়ে থাকে তাহলে ডক্টরের কাছে একটু চেক আপ করানোর চেষ্টা করবেন, ঠিক আছে? ইসিজি করা।
পিতা না মাতা?
হ্যাঁ,
পিতা না মাতা?
বাবা, বাবা, মেয়ের বাবা।
বাবার তো প্রেশার আছে, কিন্তু মায়ের হার্টের প্রবলেম, আমার হার্টের প্রবলেম।
হ্যাঁ ঠিক আছে, আমি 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 বাবার কথা বলছি, ঠিক আছে? তো চেষ্টা কর, হ্যাঁ একদম একদম, ভবিষ্যতে কিন্তু এখানে একটা হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, একটু ডাক্তার দেখাবো। Heart attack.
হ্যাঁ ইয়েস, হার্টের প্রবলেম, হার্টের সমস্যা চেক আপের মধ্যে থাকলে ওইটা কোনো বড় কোনো সমস্যা হবে না, তার আগেই সমাধান হয়ে যাবে। এর একমাত্র,
চেক আপই আছে,
হ্যাঁ একদম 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 সঠিক আছে, সঠিক।
বাবার চেক আপই আছে, হ্যাঁ। হুম,
তো চেক আপের মধ্যে থাকবে, তাহলে কোনো কিছু ভয়ের কোনো কারণ নেই। আর জুন মাসের পর থেকে আপনার মেয়ের ক্ষেত্রে এটা পজিটিভ টাইম দেখা যাচ্ছে। আর গভর্নমেন্ট সার্ভিসের জন্য
বলুন স্যার।
ওর মধ্যে কিন্তু একটু মনোবলের অভাব দেখা যাচ্ছে, কনফিডেন্সের অভাব একটু দেখা যাচ্ছে কিন্তু।
কিসের মনোবলে? মনোবলের অভাব।
ইয়েস, তো কোন কোন সেক্টরে ও চাকরি, মানে ও সেন্ট্রাল গভর্নমেন্টের জন্য যদি ট্রাই করতে থাকে ব্যাংকিং সেক্টরে, তাহলে ওর জন্য ভালো হবে।
তাহলে কি রেল বা সেন্ট্রাল ব্যাংক হবে?
একদম একদম, ইয়েস, কারণ তিনবার ওয়ান রিপিট করছে।
ঠিক কোন মাসের মধ্যে হবে স্যার?
ওয়ান হচ্ছে সূর্যকে দেখে, আর সূর্য সেন্ট্রাল গভর্নমেন্টকে দেখে।
হুম,
ঠিক আছে, একদম ওর জন্য বেস্ট হবে সেন্ট্রাল গভর্নমেন্ট।
সেন্ট্রাল গভর্নমেন্ট। হ্যাঁ, একদম জুন মাসের পর থেকে হবে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
ও পরীক্ষা দিচ্ছে সেন্ট্রালে সব
2026-এ কম্পিটিটিভ এক্সাম, একদম একদম।
2026-এর জুনের পর থেকে,
ও এখন থেকে দিতে থাকুক, ও যেই 23 বছর বয়স হচ্ছে ওর জন্য ভালো রেজাল্ট আসতে থাকবে, ভালো একদম একদম ঠিক আছে।
23 বছরে।
পারলে ভালো কোনো অ্যাস্ট্রোলজারের সাথে যোগাযোগ করে নেবেন।
হ্যাঁ, আপনার সঙ্গে একটু যোগাযোগ করবো স্যার। আপনি কোথায় বসেন?
আমি স্যার, আমি ডানকুনিতে বসি ম্যাডাম, আমার এখানে ফোন নাম্বার দেওয়া আছে, এই দুটো ফোন নাম্বারে আপনি যোগাযোগ করে নেবেন, দেখবেন দেওয়া আছে এইখানে।
নাম? আচ্ছা, কাছাকাছি এই কাঁচরাপাড়া হালি শহরের মধ্যে কোনো জায়গায় ব্যারাকপুর?
ডানকুনি, ডানকুনি, আপনি ফোনেতেও যোগাযোগ করে নেবেন, আমি সব কিছু বলে দেবো ডিটেলসে।
ডান। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ওকে, ঠিক আছে, নেক্সট জনকে এবার সুযোগ দিতে হবে, অনেকে তো ট্রাই করছে। হ্যাঁ নমস্কার।
নমস্কার স্যার।
হ্যাঁ বলুন স্যার, আপনার কার ব্যাপারে জানতে চান?
আমার বিষয়ে,
আপনার বিষয়, আপনার ডেট অফ বার্থ বলুন।
আমার ডেট অফ বার্থ হচ্ছে 21শে অক্টোবর 1997।
21শে অক্টোবর 1997।
হুম,
আচ্ছা দাঁড়ান এক সেকেন্ড।
ঠিক আছে।
ডিসিশন নিতে ঠিক আছে, কমিউনিকেশন একটু উইক দেখা যাচ্ছে এখানে, ডিসিশন নিতে একটু দেরি করে ফেলেন আপনি লোকজনের কাছ থেকে বা পারিপার্শ্বিকের দিক থেকে, ঠিক আছে।
হুম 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 হুম
বাবা মা তো দেখুন, বাবা মা, আপনার বাবা মা সবসময় আপনাকে হেল্প করবে, কিন্তু ফ্যামিলির দিক থেকে বা পারিপার্শ্বিকের দিক থেকে, সমাজের দিক থেকে কিন্তু আপনি সেরকমভাবে সাপোর্ট বা সহযোগিতা কিন্তু এখানে পাবেন না।
হুম না না, ঠিক।
আচ্ছা, এখানে কনসিস্টেন্সির অভাব, কোনো একটা কাজ আপনি বেশিক্ষণ ধরে কিন্তু করতে পারবেন না। নাম্বার 8 মিসিং আছে আপনার ডেট অফ বার্থের মধ্যে, দেখতে পাচ্ছেন?
হুম
কনসিস্টেন্সির অভাব দেখা যাচ্ছে, প্ল্যানিংয়ের অভাব দেখা যাচ্ছে এখানে।
হুম
তবে আপনি যদি টিচিং সেক্টরে থাকতে পারেন তাহলে আপনার ক্ষেত্রে ভালো হবে, বা কনসালটেশন, ঠিক আছে, লোকজনকে সুপরামর্শ দেওয়া, প্রবলেম সলভ করা, এই ধরনের কাজের সাথে যুক্ত থাকলে আপনি হাই রাইজ করতে পারবেন ক্যারিয়ারে।
হুম আচ্ছা,
বলুন আপনি এবার কি ক্যারিয়ার নিয়ে জানতে চান তো, কি পড়াশোনা করেছেন?
আমি করেছি
হ্যাঁ,
বিএ পাস।
বিএ পাস 1997।
হ্যাঁ,
আর জন্ম সময়
জন্ম সময় দুপুর 2:40।
দুপুর 2:40। আর হচ্ছে জন্মস্থান
জন্মস্থান হচ্ছে রানাঘাটে।
রানাঘাট। তো প্রথমে আমি বলে রাখবো যে আপনার লগ্ন হচ্ছে সিংহ লগ্ন। এমনিতে তো খুব স্মার্ট আছেন আপনি, ঠিক আছে, খুবই স্মার্ট আছেন আপনি।
হুম হুম
তো আর আপনার রাশি হচ্ছে মিথুন রাশি।
হুম
দেখুন, আপনার একাদশে কিন্তু বৃহস্পতি অবস্থান করছে, তো আপনার কিন্তু কোনো মনের ইচ্ছা কিন্তু পূরণ হতে পারে।
হুম।
যদিও বা বৃহস্পতি 12 নম্বর ঘরে কর্কট রাশিতে চলে এসেছিল, আবার বক্রি হয় 5th December আবার আপনার রাশির ওপরে অবস্থান করছেন। বলুন, আপনার কিছু বক্তব্য আছে এই বিষয়ে?
না না, এমনি ঠিকই।
আচ্ছা, রাহু অবস্থান করছে একাদশে। হ্যাঁ, মামার বাড়ির অবস্থা ভালো। এখানে চন্দ্র কোথায় অবস্থান করছে দেখি। বাহ, আপনার মা তো খুব মানে খুব স্ট্রিক্ট, একদম মেজাজি যেটাকে বলি, একদম আপনাকে খুব স্ট্রিক্টলি আপনাকে হ্যান্ডেল করতো।
হুম হুম হুম।
বাড়িতে ডিসিপ্লিন খুব মেনটেন করেন।
একদম ঠিক ঠিক।
বাবা কি এখানে দেখুন, সূর্য কোথায় আছে, মার্স। আপনার বাবাও খুব স্ট্রিক্ট, বাবা মা দুজনেই বাড়িতে খুব একদম স্ট্রিক্ট ছিলেন একদম।
হ্যাঁ, একদম একদম।
হ্যাঁ হ্যাঁ, তো ঠিক আছে। বুধ রাহুর নক্ষত্রে, রবি আছে কোথায়? রবি মঙ্গলের নক্ষত্রে আছে। এখানে মঙ্গলের নক্ষত্রে থাকলে বাবা রাজ্য সরকারি কাজ করার এখানে একটা হালকা চান্স থাকে বাবার ক্ষেত্রে,
আচ্ছা।
আর না হলে বিজনেস যে কোনো একটা।
হুম।
আর হচ্ছে সপ্তমে কেতু, অষ্টমে শনি, অষ্টমে শনি এবং হচ্ছে 1 2 3 4 5 6, ষষ্ঠে বৃহস্পতি। তো কি নিয়ে জানতে চান আপনি একটু বলুন।
মানে আমি কি রিলেটেড কর্ম করলে দাদা আমার ভালো হবে?
আচ্ছা, 1 2 3 4। শুক্র আমাদেরকে পয়সা দেয় এবং শুক্র মঙ্গল এখানে যোগ তৈরি করেছে, ঠিক আছে।
হুম হুম।
প্ল্যানেটারি পজিশনস দেখছি, আর আপনার হচ্ছে 3 যেহেতু বেরোচ্ছে, দেখুন বিজনেস করলে আপনার জন্য ভালো স্যুট করবে,
আচ্ছা।
কিন্তু কি ধরনের বিজনেস? কনস্ট্রাকশনের বিজনেস, ভালো করে শুনুন, কনস্ট্রাকশনের বিজনেস বা ধরুন আপনি কি বলবো কনস্ট্রাকশন রিলেটেড বিল্ডিং মেটেরিয়ালসের বিজনেস করুন, আপনার জন্য ভালো হবে।
হ্যাঁ। হুম
বা ফার্মিং রিলেটেড বিজনেস, ঠিক আছে, সেটা জমিতে ধরুন ফসল ফলানো, স্ট্রবেরি চাষ করা বা এই ধরনের কিছু ফসল সবজি চাষ করা বা ফ্রুটস চাষ করা বা হর্টিকালচার আপনার জন্য ভালো হবে। আর হচ্ছে এগ্রিকালচার, হর্টিকালচার আপনার জন্য ভালো হবে।
হুম।
আর হোটেল ইন্ডাস্ট্রি আপনার জন্য ভালো হবে, হোটেল।
হোটেল। আচ্ছা
আর আমি বলে দিচ্ছি প্রপার্টি রিলেটেড রিয়েল এস্টেটের বিজনেস আপনার জন্য একদম দুর্দান্ত।
আচ্ছা আচ্ছা।
আপনি এই সময় থেকে স্টার্ট করতে পারেন। আমি আপনার দশা অন্তর্দশাটাও দেখে নিচ্ছি। আপনার জুপিটারের সাথে ভেনাস, 1 2 3 4 5, আপনি এই সময় থেকে বিজনেস স্টার্ট করে দিতে পারেন,
আচ্ছা
সময় নষ্ট করবেন না। তবে ভালো কোনো অ্যাস্ট্রোলজারের পরামর্শ নিন। এই চার্টে কিন্তু আরও অনেক কিছু ভালো ভালো পয়েন্টস কিন্তু অন্তর্নিহিত আছে, ঠিক আছে? প্রপার কাউন্সিলিংয়ের মাধ্যমে এখানে এগোতে হবে। যখনই কোনো বড় ডিসিশন নিতে যাচ্ছেন লাইফে, একজন ভালো অ্যাস্ট্রোলজার যার মধ্যে সঠিক জ্ঞান আছে, যেই সাবজেক্টটাকে ভালোভাবে অধ্যয়ন করেছে, তার থেকে পরামর্শ নেওয়া কিন্তু এখানে প্রয়োজন আছে। আর কিছু প্রশ্ন আছে?
আচ্ছা, প্রশ্ন ছিল দাদা, আমার মানে জন্মছকের মধ্যে মানে কোন কোন গ্রহটা মানে প্রভাব বেশি আছে, পাওয়ারফুল আছে?
হ্যাঁ, আচ্ছা, দেখুন আপনার জন্মছকের মধ্যে হচ্ছে জুপিটার ভালো আছে, ঠিক আছে, ধার্মিক প্রকৃতির হবে এখানে।
হুম।
1 2 3 4 5 6, জুপিটার এখানে ভালো পজিশনে আছে আপাতত। আর রাহুর পজিশন মোটামুটি, ঠিক আছে, আপনি রেখে দিন। Next call. নমস্কার, হ্যালো,
হ্যাঁ
হ্যাঁ বলুন, Astro Zone এ আপনাকে স্বাগত।
হ্যাঁ হ্যাঁ, নমস্কার, আমি শেওড়াফুলি থেকে বলছি।
শেওড়াফুলি থেকে। আপনার কার ব্যাপারে জানতে চান?
আমি আমার দাদার ব্যাপারে জানবো।
বাবার ব্যাপারে তো
দাদা দাদা
দাদার ব্যাপারে। আচ্ছা, দাদার ডেট অফ বার্থ বলুন।
9/4 94/1996।
1996। আপনার দাদা তো খুব এনার্জেটিক,
হ্যাঁ
ঠিক আছে, তবে কথা খুব অ্যাগ্রেসিভলি বলে, এমন কিছু হুট করে বলে দেওয়া মানুষের মনে কিন্তু আঘাত লাগতে পারে।
হ্যাঁ
5 6, তবে কিন্তু একটু সফট মাইন্ডেরও আছে কিন্তু ভিতর থেকে যদি আপনি যদি বুঝতে পারেন।
হ্যাঁ।
আচ্ছা, দাদার কি কেরিয়ারের ব্যাপারে?
কেরিয়ার, বিয়ে।
বিয়ে, ঠিক আছে, আমি বলে দিচ্ছি। দাদার ডেট অফ বার্থ হচ্ছে 21শে অক্টোবর, এটাও 21শে অক্টোবর, এটা হচ্ছে 9 4 9 4 9 4 9 January February March April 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 1996 সাল।
না না, 9/4।
আর জন্ম সময়
4:10 ভোরবেলা।
ভোরবেলা 4:10,
হ্যাঁ।
ভোরবেলা 4:10, 4:10 AM, 9/4/1996। জন্মস্থান?
জন্মস্থান শ্রীরামপুর হসপিটাল।
আচ্ছা, তো আপনার দাদার ক্ষেত্রে হচ্ছে মীন লগ্ন, এটা কি জানেন? আর রাশি হচ্ছে বৃশ্চিক রাশি,
আচ্ছা।
এটা কি জানেন?
না।
আচ্ছা, সূর্য, কেতু, মার্স এবং স্যাটার্ন, কিন্তু খুব কম্পিটিটিভ মাইন্ডের, যে কোনো কম্পিটিশানের মধ্যে একটা চ্যালেঞ্জিং ভাব থাকে কিন্তু, ঠিক আছে, মানুষ তবেই সেই চ্যালেঞ্জে জিততে পারে, কম্পিটিশানে জিততে পারে, সেটা আপনার দাদার মধ্যে আছে।
হ্যাঁ
তবে আপনার দাদা পুজো পাঠ বা ধর্মকর্মে ঈশ্বরে বিশ্বাসী, বেদ পুরাণ এই সমস্ত নিয়ে আলোচনা করে। তারপর হচ্ছে কি বিষয় জানতে চান বলুন? কেরিয়ার নিয়ে, তাই তো?
হ্যাঁ,
কেরিয়ার নিয়ে
কেরিয়ার আর বিয়ে।
দ্বিতীয় ঘরের অধিপতি মঙ্গল, সেই মঙ্গল লগ্নে অবস্থান করার জন্য কিন্তু যদি কোনো প্রপার্টিস থাকে তাহলে আপনার দাদা কিন্তু পেয়ে যাবে কিন্তু খুব ইজিলি, ফ্যামিলির দিক থেকে যদি কোনো প্রপার্টি বা জমি জমা সম্পত্তি থাকে।
হ্যাঁ।
আর হচ্ছে আপনার দাদা কিন্তু মাঙ্গলিক হলেও কিন্তু মাঙ্গলিক এখানে খণ্ডন হয়ে গেছে, ঠিক আছে।
আচ্ছা।
তৃতীয় স্থানে অবস্থান করছে। কি নিয়ে পড়াশোনা করেছে আপনার দাদা?
অপটোমেট্রি।
হ্যাঁ,
অপটোমেট্রি।
আচ্ছা আচ্ছা। কি চাকরির জন্য চেষ্টা করছে?
চাকরি তো প্রাইভেট সেক্টরে করে।
আচ্ছা, বিয়ের ব্যাপারে জানতে চান, তাই তো?
বিয়ে, আর কি কেরিয়ারে কি আর গ্রোথ হবে?
1 2 3, 1 2 3 4, চতুর্থ স্থানে, চতুর্থ স্থানে অবস্থান করছে 2026 সালে, 2026 সালে, ঠিক আছে, জুনের পর থেকে একটা ভালো সময় দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
তবুও আমি বলছি দশা অন্তর্দশা কি চলছে? সূর্যের দশা চলছে এবং মঙ্গলের অন্তর্দশা, মঙ্গলের অন্তর্দশা, মঙ্গলের অন্তর্দশা চলছে।
আচ্ছা
মীন লগ্ন, মঙ্গলের অন্তর্দশা, মঙ্গল কোথায় আছে? 7 8 9 10 কাজ করছে মঙ্গলের অন্তর্দশা। ঘরেতে একটু কিন্তু ঝামেলা অশান্তি হতে পারে, সেই দিকে একটু নজর রাখবেন, ঠিক আছে।
আচ্ছা।
আর হচ্ছে মঙ্গলের অন্তর্দশা এই মুহূর্তে তো ভালো কোনো দেখা যাচ্ছে না। 2026 সালের মাঝামাঝি সময়ের পর থেকে আপনার দাদার ক্ষেত্রে ভালো সুযোগ আসবে, কাজের ক্ষেত্রে গ্রোথ দেখা যাবে, ঠিক আছে, রাখুন। ওকে, নমস্কার। হ্যালো,
হ্যালো।
হ্যালো,
হ্যাঁ নমস্কার, Astro Zone এ আপনাকে স্বাগত।
হ্যাঁ,
কার ব্যাপারে জানতে চান?
আমার নিজের ব্যাপারে,
ছেলের ব্যাপারে?
আমার ব্যাপারে
কথা ক্লিয়ার আসছে না।
বলছি, আমার নিজের ব্যাপারে।
নিজের ব্যাপারে?
হ্যাঁ হ্যাঁ,
ডেট অফ বার্থ বলুন। ডেট অফ বার্থ
30/11/1964।
কত?
1964 শুনতে পেলাম, তারিখটা বলুন। কেটে দিন, কেটে দিন,
1964।
কেটে দিন, রেখে দিন আপনি, এখন শোনা যাচ্ছে না কিছু পরিষ্কার। নমস্কার, Astro Zone এ আপনাকে স্বাগত। হ্যালো,
হ্যাঁ, আমি আমার সম্বন্ধে জানতে চাই।
আপনার সম্পর্কে ডেট অফ বার্থ বলুন।
হ্যাঁ হ্যাঁ। তবে 17ই সেপ্টেম্বর 2003।
17ই সেপ্টেম্বর
হুম হুম হুম। 2003।
2003, তো অল্প বয়স তাহলে।
হ্যাঁ হ্যাঁ
দেখুন, আপনি খুব হার্ডওয়ার্কিং নেচারের, খুব ডিসিপ্লিন, ঠিক আছে? যে কাজটা করেন খুব মন দিয়ে করেন। আমি যেটাকে বলি রিসার্চ ওরিয়েন্টেড, খুব গভীর চিন্তাভাবনা আছে আপনার মধ্যে, তবে মেন্টালি কিন্তু খুব স্ট্রং আপনি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
আর হচ্ছে 2003 মানে হচ্ছে 22 বছর বয়স মাত্র। কি নিয়ে পড়াশোনা করছো বলো?
আমি তো এখন মানে গ্র্যাজুয়েশন পাস করে এখন চাকরির পড়া নিয়ে পড়ছি।
আচ্ছা, তাহলে কি জানতে চাও?
ওই আমার কেরিয়ারের সম্বন্ধে।
কেরিয়ার সম্পর্কে জানতে চাও। 17ই সেপ্টেম্বর 2000, জন্মস্থান
বরিশালে।
আর জন্ম সময়
ভোর 5:30।
ভোর 5:30। দেখো, তোমার লগ্ন হচ্ছে কন্যা লগ্ন আর রাশি হচ্ছে বৃষ রাশি।
হুম।
2026-এর পর থেকে এখন ভালো কিছু নেই, ঠিক আছে?
আচ্ছা।
চেষ্টা করতে থাকো চাকরির জন্য, পেয়ে যাবে ঠিক 2026-এর পর থেকে, এখন তেমন কিছু নেই,
আচ্ছা।
ঠিক আছে? দেখুন, Numerology হচ্ছে, Astrology হচ্ছে মাদার সাবজেক্ট, আর Astrology হচ্ছে মাদার সাবজেক্ট। এই সাবজেক্টটা এসছে কিন্তু বেদ থেকে। হ্যাঁ, নমস্কার।
নমস্কার।
হ্যাঁ, Astro Zone এ আপনাকে স্বাগত।
হ্যাঁ,
Astro Zone এ আপনাকে স্বাগত। কার ব্যাপারে জানতে চান?
আমার নিজের ব্যাপারে।
হ্যাঁ, ডেট অফ বার্থ বলুন।
30/11/1964। হ্যাঁ
30/11/1964।
হ্যাঁ হ্যাঁ
তো দেখুন, Numerology মানুষের জীবনে কিভাবে প্রভাব ফেলে। Astro Zone আপনার এই প্রোগ্রামটা কিন্তু ওয়েস্ট বেঙ্গলের মানুষজন দেখছে, হাজার হাজার মানুষজন দেখছে। আপনার কি বিবাহ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
হয়েছে নিশ্চয়ই। তো এই ধরনের ডেট অফ বার্থের ক্ষেত্রে আমি দেখি যে আপনার ক্ষেত্রে কিন্তু কন্যা সন্তান হওয়ারই কিন্তু সম্ভাবনা অনেক বেশি প্রবল।
আচ্ছা।
আপনার কি মেয়ে হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
কি হয়েছে আপনার?
মেয়ে।
মেয়ে হয়েছে। তো একটু পরিষ্কার করে খুলে বলুন তাহলে।
হ্যাঁ বলছি। হ্যাঁ
হাজার হাজার মানুষ কিন্তু এখানে দেখছে। মেডিকেল সায়েন্সে জানা যায় কিন্তু হেল্প নিয়ে, কিন্তু কিন্তু
হ্যাঁ হ্যাঁ
নিউমারোলজিক্যালি এখানে বলে দেওয়া সম্ভব। Astro Zone কিন্তু এখানে চ্যালেঞ্জের সাথে কিন্তু এখানে Prediction করে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
সংখ্যা হচ্ছে তো, হ্যাঁ ঠিক আছে, আপনি বলে দিই। আপনি কার ব্যাপারে জানতে চান বলুন?
আমার নিজের ব্যাপারে।
নিজের ব্যাপারে।
হুম,
আপনার বাস্তুর মিডিল পোর্শনে কিন্তু বাস্তু দোষ আছে,
দোষ আছে?
ইয়েস, এবং বাড়ির উত্তর দিকে প্রবলেম আছে।
আচ্ছা,
আপনার ক্ষেত্রেও কিন্তু হার্টের সমস্যা হওয়ার একটা কিন্তু সম্ভাবনা থাকে।
তাই নাকি?
পারলে ভালো কোনো অ্যাস্ট্রোলজারের সাথে যোগাযোগ করে নিন। এখানে একটু
তাহলে ওষুধ কি করে কাটবে?
এটা সামনাসামনি আসতে হবে, যোগাযোগ করতে হবে, বিস্তারিতভাবে বলতে হবে। আমার হাতে আর মাত্র 1 মিনিট আছে, সব কিছু তো বলা যায় না, সময় প্রায় শেষের দিকে। ঠিক আছে, আপনি রেখে দিন, পারলে ভালো কোনো অ্যাস্ট্রোলজারের সাথে যোগাযোগ করে নিন। আমি চ্যানেলে বসে কখনোই বলি না যে আমার কাছেই আসতে হবে, কারণ আমার সাথে আপনার ফ্রিকোয়েন্সি যদি ম্যাচ না করে তাহলে আমি আপনার সাথে কানেক্টেড হতে পারবো না, বা আপনি আমার সাথে কানেক্টেড হতে পারবেন না। সুতরাং উনি যদি চান তাহলে ওনার ইচ্ছাতেই তবে কিন্তু আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। তবে আমি বলে থাকবো যে দেখুন, আমরা প্রত্যেকেই এই পৃথিবীতে এসেছি কোনো না কোনো উদ্দেশ্য নিয়ে, একটা নির্দিষ্ট ডেট অফ বার্থ নিয়ে এসেছি। তো আমাদের ডেট অফ বার্থের মধ্যেই কিন্তু সমস্ত কিছু অন্তর্নিহিত থাকে, সংখ্যার মধ্যেই, কারণ সংখ্যা দিয়েই গোটা পৃথিবী চলছে। তো আমাদের সফলতা কোন দিকে আছে সেটা আপনার ডেট অফ বার্থই কিন্তু বলে দেবে। আর Numerology হচ্ছে অ্যাডভান্স সাবজেক্ট, Astrology হচ্ছে মাদার সাবজেক্ট, যেটা বেদ থেকেই তৈরি হয়েছে, বেদে উল্লিখিত আছে। আর Numerology হচ্ছে Astrology রই একটা অ্যাডভান্স পার্ট। এটা হচ্ছে সেই মডার্ন সাবজেক্ট যেটা এই ভিড়ের মধ্যে, এই কম্পিটিশনের মধ্যে আপনার সামনে একটা ব্রিজ তৈরি করে দেবে, যেই ব্রিজের ওপর দিয়ে হেঁটে গিয়ে বাকিদেরকে অতিক্রম করে আপনি আপনার লক্ষ্যে বা গোলে পৌঁছাতে পারেন। কর্ম তো আপনাকে করতেই হবে, কিন্তু কর্মই কিন্তু সব কিছু নয়। কারণ কর্ম যদি সব কিছু হতো তাহলে মহাভারতের যুদ্ধে কর্ণই কিন্তু জয়লাভ করতেন, কিন্তু অর্জুন এখানে জয়লাভ করেছিলেন কারণ শ্রীকৃষ্ণের এখানে সহযোগিতা পেয়েছিলেন, সঠিক পরামর্শ পেয়েছিলেন। তাই আপনার জীবনে যখনই কোনো বড় কোনো ডিসিশন নিতে যাচ্ছেন, একজন ভালো অ্যাস্ট্রোলজারের সাথে পরামর্শ করে নেওয়া অত্যন্ত প্রয়োজন। আজকে তাহলে এখানেই শেষ হলো, আবার পরের দিন দেখা হবে কোনো একটি সময় পরের মাসে। সবাইকে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আনন্দে থাকুন। Thank you.